সো এখানে দেখেন হেয়ার স্টাইলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেটা আগে ছিল কেমন এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি AI ভিডিওতে। আমরা গত পর্বে AI দিয়ে কীভাবে ইমেজ তৈরি করা যায় এরকম করে এবং নিজের ফেস কীভাবে অ্যাড করতে হয় সেই বিষয়টা আমরা দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনি হেয়ার স্টাইল চেঞ্জ করবেন। ধরেন যে এই ছবিটা আমি বানিয়েছি AI দিয়ে এবং এটার যে হেয়ার স্টাইলটা আছে আমি এটা চেঞ্জ করতে চাই, বা আপনি আপনার ছবি বানিয়েছেন AI দিয়ে এবং সেখানে আপনার হেয়ার স্টাইলটা পছন্দ হচ্ছে না, সেটা চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই প্রসেসে করতে পারবেন। বা আপনার তোলা একটা ছবি আছে, ক্যামেরা দিয়ে তুলেছেন বা মোবাইল দিয়ে তুলেছেন, সেই ছবিটার হেয়ার স্টাইল চেঞ্জ করতে চাচ্ছেন, তো সেটা খুব সহজেই করতে পারবেন। এই জন্য চলে আসতে হবে ais.ai, এই ওয়েবসাইটে চলে আসবেন এবং AI fun, এখান থেকে হেয়ার স্টাইল চেঞ্জ এই অপশনে ক্লিক করে দিব এবং ট্রাই ফর ফ্রিতে ক্লিক করে দিয়ে আমরা ছবিটা আপলোড করে দেব, আমাদের কাঙ্ক্ষিত ছবিটা। এবং এখানে ম্যান হেয়ার স্টাইল দেবো এবং আপলোডে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত ছবিটা এখানে আপলোড করে দেব। সো এই ছবিটা আমি আপলোড করে দিলাম। এবার এখান থেকে আপনি কোন হেয়ার স্টাইল চাচ্ছেন, ফিমেল মেল দুটাই কিন্তু আছে। সো আমি এখানে এই সেকেন্ড অপশনটা চাচ্ছি এবং ব্ল্যাক কালার চাচ্ছি। আপনি যদি চাচ্ছেন ব্ল্যাক কালার না অন্য কালার হয়ে যাবে, এরকম কালার হবে, ব্রাউন কালার, সেটাও কিন্তু চাইলে করতে পারবেন। এই অপশনটা সিলেক্ট করে দিলাম, ব্রাউন কালার দিলাম, দিয়ে আমি জেনারেট বাটনে ক্লিক করে দিলে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাকে একটা ভালো আউটপুট তৈরি করে দেবে। সো আমরা একটু ওয়েট করি। সো এখানে দেখেন হেয়ার স্টাইলটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেটা আগে ছিল কেমন এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে। এবার আমরা ছবিটা ডাউনলোড করতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে ছবিটা যখন ডাউনলোড করছি একটু খেয়াল করে দেখেন ছবিটার রেজলিউশন কিন্তু আগের চেয়ে অনেকটাই কমে গেছে, কেমন যেন হেজি একটা ভাব চলে আসছে। এখন এই ছবিটা চাইলে আপনি আবার এই ওয়েবসাইটের মাধ্যমেই এই ওয়েবসাইটে এসে এখানে আবার আমি হোম মেনু চলে আসবো, ইনহ্যান্সমেন্টে এসে আমি এদিক থেকে ইমেজ আপ স্কেলার করে ফেলতে পারবো। ইমেজ আপ স্কেলার ক্লিক করে আমরা ওই ছবিটা আবার আপলোড করব, যেটা আমরা নতুন হেয়ার স্টাইলটা করলাম সেটা আবার নতুন করে আপলোড করব। তো সেই ছবিটা কোথায় ছিল? ডাউনলোডসের ভিতরে ছিল, এই যে এটা। এবার ক্লিক করে দিয়ে এবার হচ্ছে 4 গুণ হবে, মানে অনেক বেশি রেজলিউশন হবে। দেখেন এখানে 3584 বাই 4608, অর্থাৎ ভালো একটা রেজলিউশনের একটা আউটপুট আপনি তৈরি করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি যখন কোনো একটা প্রসেসিংয়ে যাবেন তখন ছবিটা রেজলিউশনটা নষ্ট হয়ে যাবে, বাট নষ্ট হয়ে গেল ফাইনালি আপনি চাইলে সেটাকে আবার ফেরত আনতে পারবেন এবং এই প্রসেসের মাধ্যমে এটা খুব সহজেই করতে পারবেন। এবং আমার AI ভিডিওগুলো দেখলে আরও সহজে পারবেন। দেখেন এবার কোয়ালিটি দেখেন অনেক হাই, এবং ডাউনলোড করে দেখেন মেগাবাইট অনেক হয়ে যাবে। এই দেখেন এটা প্রায় 1 মেগাবাইটের উপরে, 1.3 মেগাবাইট, যেটা অনেক বিশাল।
দেখেন এবার জুম করলেও কিন্তু ছবিটা একদম ক্লিন দেখা যাচ্ছে। তো এভাবে আমরা AI দিয়ে অনেক কিছু করতে পারি এবং AI নিয়ে আমি নিয়মিত ভিডিও দিচ্ছি। আপনাদের কেমন লাগছে জানাবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন এবং একটু কমেন্টস করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আপনাদের কমেন্টস পেলে নতুন নতুন ভিডিও বানানোর আগ্রহ জাগে। সো ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।